ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে, ওই যে দড়িটা ওইখান থেকে একটা মাটির সঙ্গে লেগে আছে। আমে পুরো এই দিকটা একবার এদিকটা।
ভালো হয়েছে।
তো শহরের দিকে এই ধরনের তারিখ সতেরোই জুন দু হাজার চব্বিশ, এখন বাজে সকাল সাতটা। একটু মাঠের দিকে বেরিয়েছি। এখন মাঠে সব জমি ফাঁকা, তিল কেটে নিয়েছে। আর এখন এগুলোর মধ্যে আছে, এগুলো গ্রামের ভাষায় বলে খেটে শাক। তো শহরের দিকে এই ধরনেরই একটা শাক পাওয়া যায় যেটাকে পাট শাক বলে। তো এটা হচ্ছে খেটে শাক। এটা বীজ রাখবে, এই যে বীজ হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে গিয়ে বীজগুলো ছাড়িয়ে, এগুলো হচ্ছে ফলগুলো, এর মধ্যে থেকে এই যে এর মধ্যে বীজ আছে যেগুলো পেকে যাবে, এই যে বীজগুলো আদায় করে নেবে, মানে বীজগুলো বের করে একটা জায়গায় জমা করবে। কিছু বীজ বিক্রি হবে, কিছু বীজ পরের বছর লাগানোর জন্য রেখে দেবে। তাই এই শাকগুলো কাটেনি, একদম এরকম বড় বড় হয়ে গেছে এই জমিটাতে। এদিকে জমিটা এখন ফাঁকা পড়ে আছে একদম, এটাতে এবারে চাষ দিয়ে আবার ধান রোয়া শুরু হবে। এখন আপাতত ফাঁকাই পড়ে আছে। তিল টিল যা ছিল কেটে নিয়েছে, এই যে তিলের যে ডাঁটিগুলো বেরিয়ে আছে, এই যে এগুলো কেটে নিয়ে চলে গেছে। পুরো জায়গাটা ঘাস পড়ে আছে। এখন মাঝে মাঝে গরু বেঁধে দিয়ে যায়, ঘাসগুলো খেয়ে নেয় গরুতে। আর এটা একটা কত সুন্দর আম গাঁদা ফুল লাগিয়েছে, কাদের জমি কে জানে, এত সুন্দর হয়েছে ফুলটা, বাহ, জাস্ট ওয়াও। কত বড় বড় জমিতে ফুল গাছ খুব ভালো হয়, উর্বর হয় জমিটা। ওখানে আরো অনেক গাছই আছে, দেখে একটু ঘুরে ঘুরে যাই। এখানটাতে লাল ডাঁটা, এগুলো তিল দিয়ে রান্না করলে যা খেতে লাগে দারুণ, এগুলো লাল ডাঁটা বলে। এটা ওই যে বীজ হবে বলে রেখে দিয়েছে। আচ্ছা, এই খড় চাপা দিয়ে দিয়ে কি লাগিয়েছে রে? ও, কচু আদাগুলো লাগিয়েছে, এখন জন্মায়নি বলে গাছগুলো এরকম চাপা দিয়ে রেখেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বৃষ্টি পেয়েছে, আবার একটু স্যাঁতসেঁতেও হয়ে গেছে, বেশ ওদের ওয়েদারটা ভালো হয়েছে। আচ্ছা, খড় পচে সার হয়ে যাবে, গাছগুলো জন্মে যাবে। হ্যাঁ, লাল ডাঁটা হয়েছে ওদের, খেটে শাকগুলো বেশ ভালো হয়েছে। এটা কাদের জমি? বড় জেঠুদের এটা? ও, এটা বড় জেঠুদের জমিটা বেশ ভালো হয়েছে, যত্ন করে মনে হচ্ছে। এটা কুমড়ো গাছ, এই যে খেটে শাক, ওই দিকটাতে প্রচুর ভেন্ডির গাছগুলো ভালো হয়েছে। এখানটা এত সুন্দর শিশির, পা গুলো দিয়ে যেতে এত ভালো লাগছে, পুরো পুরো হাতের ডগায় লাগছে যে বিন্দুগুলো শিশিরের, জাস্ট ওয়াও। একটু খালি পায়ে হাঁটি শিশির বিন্দুর ওপর। এসব তো আর পাওয়াই যায় না, শহরের দিকে কোনো গল্পই নেই, গ্রামেও আজকাল আর পাওয়া যায় না। বাবারে, তিলের এই এগুলো কি লাগছে পায়েতে, দুম করে লেগে গেছে।
জোর লেগে গেছে। বাবা কত বড় ভেন্ডি হয়েছে একটা গাছে, এই এত বড় ভেন্ডি, দেখি কত বড় ভেন্ডি। এগুলো কি হাইব্রিড ভেন্ডি নাকি কে জানে, সব কটা গাছে এত বড় বড় ভেন্ডি, একটা ভেন্ডিতেই রান্না হয়ে যাবে। কচু ভেন্ডি। এখানে দুটো ছাগল কি সুন্দর বাঁধা আছে, এরা ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে। ওই যে দড়িটা ওইখান থেকে একটা গোজ দিয়ে মুগুর দিয়ে বেঁধে রেখে দিয়েছে। এই যে এটাকে বলে গোজ আর এটাকে বলে মুগুর। মানে এই মুগুরটা দিয়ে একটু ওই গোজটাকে আহ একটু আঘাত করলে গোজটা উপর দিকে উঠে যাবে, ওরা বাড়ি নিয়ে চলে যাবে। এই দড়িটা দিয়ে লম্বা করে বেঁধে দিয়েছে। আর এটা মনে হয় এই ছাগলেরই বাচ্চা, দুজনে মিলে ঘাস খাচ্ছে ঘুরে ঘুরে। এটা বোধহয় মা আর এটা বোধহয় তার বাচ্চা, দুজনে মিলে ঘাস খাচ্ছে ঘুরে ঘুরে। কি হলো কি হলো, বাচ্চাটা কি সুন্দর খাচ্ছে। গ্রামের দিকের মানুষ যারা দেখবেন তারা হয়তো ভাববেন এগুলো ন্যাকামি যত সব, কিন্তু শহরের দিকে বিশেষ করে যারা শহরে ছোট থেকেই মানুষ তারা তো এসব দেখেননি কোনোদিন, না ছাগল কিরকম না ছাগলের ঘাস খাওয়া, তাদের কাছে এগুলো খুব মজার লাগবে। মাঠ বললেই গরু ছাগল বেঁধে দেওয়ার সুযোগ পেয়েছে। যদি এখানে ধান বা তিল এগুলো থাকতো এখনো তাহলে আর এতটা সুযোগ হতো না। এই যে তিল গাছগুলো কেটে নিয়েছে, তবুও তিল গাছের এই যে পাশ থেকে ছোট ছোট বা তিলের গাছ বেরিয়ে গেছে, বা অনেক তিল এখানে যেগুলো পড়ে আছে সেই তিলগুলো থেকে আবার ছোট ছোট গাছ বেরিয়ে গেছে। এই যে এখানটা যেমন দূরে একটা গরু বেঁধে দিয়েছে, গরুটা এখানে ঘুরে ঘুরে ঘাসটা খাবে। ওই দূরে একটা এই একটা গরু একে বেঁধে দিয়েছে, লম্বা দড়ি দিয়ে বেঁধে দিয়েছে। ফাঁকা মাঠ, ঘুরে ঘুরে খাওয়া যত খুশি, অফুরন্ত ঘাস। এখন বর্ষাকাল। আমার জেঠু এই বেড়াটা দিয়ে গেছে সেদিনে, ঘরে বাঁশ গাছ কেটে ছোট ছোট এরকম টুকরো করে করে বাঁশ গাছের ডালগুলোকে ও বেড়া দিয়ে গেছে। এর মধ্যে কচু, আদা আর কি সব লাগিয়েছে। এখন এই ছোট্ট ছোট্ট বেরিয়েছে গাছগুলো, বড় হয়নি। এটা ছুটির বাবার আখ আখের জমি। এবছর তো ছুটির বাবার আখের জমি থেকে গুড় খেয়েছি, দেখি এই আখটা বড় হলে আর ভাগ পাই কিনা। যত হাওয়া দিচ্ছে একদম দুল দুল।
বাজছে সকাল সাতটা, কিন্তু এতটা রোদের তেজ মনে হচ্ছে পুরো দশটা এগারোটা বেজে গেছে।
এগুলো বিড়ি কলাইয়ের গাছ, সব কলাই তুলে নেওয়া হয়েছে, তবুও পাশে এক দুটো ছোট ছোট গাছ হয়তো রয়ে গেছে বা আবার নতুন করে গজিয়েছে। এই যে কলাই, এটা যেটা বিউলির ডাল বলে, এটা হচ্ছে গাছ, আর এটা এরকম কলাইগুলো ধরেছে। বাদামের গাছটা এখানে দেখতে পেলাম না, তাই নাহলে বাদামের কি করে চাষ হয়, বাদাম কিভাবে তোলা হয়। হ্যাঁ হ্যাঁ, বাদামগুলো সময়টায় আমি ঠিক পৌঁছাতে পারিনি, নাহলে দেখাতাম কিভাবে বাদামটা। কিন্তু অ্যাকচুয়ালি গাছটা ঠিক এরকমই গাছ হয়, ঝাড় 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 মতো এরকম গাছ হয়। তলায়, গাছের তলায় বাদামগুলো থাকে, মাটির তলায় বাদামগুলো ধরে থাকে পুরো, হুম, আলুর মতো ধরে থাকে, পুরো গাছগুলোকে টেনে তুলে নিয়ে চলে যায়, ও একদম পুরো ঝাড় হিসাবে তুলে নিয়ে চলে যায়। দিয়ে তারপরে বাদামগুলো ছোট ছোট করে আগে খোলক গুলোকে ছাড়িয়ে নেয়, তারপরে খোলক গুলো থেকে বাদামগুলোকে আলাদা আলাদা করে, তারপর বাদামগুলোর ওই খোলকগুলো আগে ছাড়িয়ে নেয়, তারপর খোলকগুলো থেকে আবার বাদামগুলো আলাদা করে ছাড়ানো হয়। এখানে একটা গাছও নেই, না হলে হয়তো দেখাতে পারতাম ভালোভাবে। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তাই পুরো চারদিকে একদম সবুজের ঝলমল। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, রোদ আছে প্রচন্ড। সবাই ওখানে হাট থেকে সবজি নিচ্ছে, আমরা এখান থেকে নিয়ে চলে গেলাম। এই ঝিঙেটা পচে গেছে একদম, আর এই ঝিঙেটা ছোট অবস্থাতেই পচে গেছে। গাছটায় কি কিছু হলো নাকি? ঝিঙেগুলো সব পচে যাচ্ছে। আমরা এখান থেকে শাক, ঝিঙে, বেগুন সব তুলে নিয়েছি। তার নাম হাতিসুর গাছ, এর অনেক আয়ুর্বেদিক উপকারিতা আছে, বইতে লেখা আছে, যাক মনে পড়ছে না এখন, তবে গাছটা দেখে মনে পড়লো যে হাতিসুরের গাছ। এই যে হাতিসুরের মতো, আর উপরটাতে এরকম ছোট্ট একটা ফুল, আর এগুলো এখানেই বেশি পাওয়া যায়।
সত্যিকারে হাতি।
এই যে পুরো ঠিক সুরের মতোই দেখতে,
সত্যিকারে হাতি।
সত্যিকারেরই হাতিসুর। আবার আরো ভালো লাগছে। আবার একটা কেমন ফল দেখলাম, সেই তরমুজের মতো দেখতে, কিন্তু একবারে খুদে খুদে ছোট্ট ছোট্ট। একটা কলমে চারার গাছে আম গাছে, কত এইটুকু গাছ, কত আম ধরেছে। গাছটার হাইট পাঁচ ফিট হবে হয়তো। আমে পুরো এদিকটা একবার, এদিকটা এত বেশি আম আছে ওই জন্য এদিকে জাল দিয়ে ঘিরে দিয়েছে। এই যে কতগুলো আম আছে। এটা কাঁঠাল গাছ, বা এটা আবার একটা পেয়ারা গাছ। এর এর গোড়ার দিকে পেয়ারাটা আবার কত বড়, মাটির সঙ্গে লেগে আছে, পুরো গাছে পেয়ারাতে ভর্তি হয়ে গেছে, সব কলমে চারা। এটা কি গাছ? রাধা পদ্ম। আচ্ছা, সে স্থলপদ্মের মতো। এই পেয়ারাটা আবার একটু বড় সড়ো হয়ে পেকেও গেছে। এই এই ভেন্ডিগুলো একটু ছোট ছোট না, ওই ওই জেঠুদের, বড় জেঠুদের ভেন্ডিগুলো এত বড় বড়, এদেরগুলো একবারে ছোট্ট ছোট্ট।
বড় হবে এইটুকু।
কলা তলা, বাঁশতলা, এখানে হাওয়া খাওয়ার জন্য এরা কত সুন্দর একটা মাচা বানিয়েছে, সব থেকে সেরা। দুপুরের গরম হোক, বিকেলে একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য হোক, শোয়া বসা সব যাবে। আর এই যে কলার বন, বাঁশ বন, পুরো হাওয়াই হাওয়া।
এইদিকে আবার ইয়ে করে দিয়েছে।
হ্যাঁ, ওখানটাতে ওখান থেকে দড়ি দিয়ে,
দোল দোল হয়েছে, এতক্ষণে হয়েছে।
বাহ,
দোল দোল ভাই বসছি।
<laughs> কে করলো এটা? গোলু।
এই বসে গেল আমি।
কত সুন্দর দোলনাটা করেছে, একটা খড় দিয়ে বেঁধে, একটা আলুর চট দিয়ে বেঁধে দড়ি দিয়ে ওপর থেকে ঝুলিয়ে দিয়েছে।
আর একটু মোটা সোটা করতে পারিনি, আর দু আটি খড় দিয়ে মোটা করতে হতো, তাহলে আরাম করে বসতে পারছি।